প্রবাসী ভাইদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, প্রবাসী যোদ্ধাদের অন্তরের অন্তঃস্থল থেকে লাল সালাম, প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের মনের গভীর থেকে অনন্ত অনন্ত ভালোবাসা। আপনাদের টাকায় দেশ চলতো, আপনাদের রেমিটেন্সেই দেশ চলতো, আমার টাকায় দেশ চলতো, আমার টাকায় বুলেট কিনে আমার ছাত্র ভাইদের উপরে গুলি চালাতো। সে রাষ্ট্র, সে সরকার আমরা চাই না। আমরা একটি নিরপেক্ষ সরকার চাই, আমরা একটি সুন্দর সরকার চাই। আপনাদের রেমিটেন্সের বন্ধ হওয়ার কারণেই অলরেডি অচল অবস্থা শুরু হয়েছে। আপনাদের প্রতিবাদী হয়ে ওঠার জন্য অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। প্রতিবাদ করার ইচ্ছা থাকলে, প্রতিবাদ করার মনোভাব থাকলে যে কোনো জায়গা থেকে প্রতিবাদ করা যায়, প্রতিবাদী হয়ে ওঠা যায়। সবাই আওয়াজ তুলি, সবাই একত্রিত হই, সবাই একভাবে কাজ করে যাই। জয় আমাদের হবে ইনশাল্লাহ।